গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় পূর্ব শত্রুতার জের ধরে মোশাররফ হোসেন নামের এক মৎস্য চাষির পুকুরে বিষ দিয়ে ছোট বড় বিভিন্ন প্রজাতির প্রায় 2 লক্ষাধিক টাকা মূল্যের মাছ নিধনের অভিযোগ উঠেছে প্রতিবেশী আওয়ামী লীগ নেতা তোতা মিয়া ও তার পরিবারের বিরুদ্ধে। বৃহস্পতিবার উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের শ্রীরামপুর গ্রামের বাসিন্দা ভুক্তভোগী মোশাররফ হোসেনের বাড়ির সামনে পুকুরে এই ঘটনাটি ঘটে। ক্ষতিগ্রস্ত মোশাররফ হোসেন জানান, পৈতৃক সূত্রে প্রাপ্ত পুকুরটি 20 থেকে 25 বছর ধরে আমি ভোগ দখল করে মাছের চাষাবাদ করে আসছি। এরই মধ্যে আমার প্রতিবেশী মৃত মফিজ উদ্দিনের ছেলে পরসম্পদ লোভী ও কলহপ্রিয় আওয়ামী লীগ নেতা তোতা মিয়া এবং তার পরিবারের লোকজন আমার দখলীয় পুকুরে জমি পাবে বলে অন্যায় দাবি করেন। সেই সূত্রে ঘটনার আগের দিন বুধবার বিকালে তোতা মিয়া ও তার ছেলে শাকিল মিয়া আমার পুকুরে জোরপূর্বক স্যালো মেশিন লাগিয়ে সেচ দিয়ে ওই পুকুর থেকে মাছ ধরতে থাকে। এ সময় আমি বাধা দিলে তারা আমার ওপর মারমুখী হয়ে ওঠে। এমন অবস্থায় আমি নিরুপায় হয়ে ওই দিন থানায় একটি অভিযোগ করি। অভিযোগের প্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে পুলিশ ঘটনাস্থলে এসে পুকুর থেকে স্যালো মেশিনটি তুলে দিয়ে মাছ ধরা বন্ধ করে দেয়। এই ক্ষোভে তোতা মিয়া ঘটনার রাতে কোনো এক সময় পরিকল্পিতভাবে ওই পুকুরে বিষ ঢেলে দেয়। পরের দিন শুক্রবার ভোর থেকে পুকুরে বিভিন্ন ধরনের মাছ ভাসতে থাকে। এতে 30 থেকে 35 মণ মাছ নিধন করে প্রায় 2 লক্ষাধিক টাকার ক্ষতি সাধন করা হয়েছে। এদিকে আনীত অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত তোতা মিয়া তা অস্বীকার করেন।
তা আমি মারবই মাছ, সব মাছে মরছে, 30-35 মণ মাছ সম্পূর্ণ মারি ফেলাইছে। আমি হলো ওর বিচার চাই, সঠিক বিচার চাই।
পানি সেচ দিছিল, বসাইছে মোহাম্মদ তোতা মিয়া। পূর্ব শত্রুতার জের ধরিয়ে বেআইনিভাবে জমি দখল করার মানে সূত্র ধরিয়ে আমার পুকুরে মাছ মারছে। আবার সকালবেলা ঘুম থেকে উঠে পুকুরের মাছ সবগুলো মরে গেছে, 40-50 মণ মাছ সব ধ্বংস হয়ে গেছে। বেআইনিভাবে বিষ প্রয়োগ করছে। আমার
ওর বলে খালি ডিগিরই প্রয়োজন। ওই বলে যে আমি সবগুলো ডিগি দখল করব। অনেক হুমকি ধুমকি দেখা দিছে আমাকে, বলে আরো কি মেডিসিন খিলিয়ে অজ্ঞান করে থুইয়ে বলে ওই বলে ডিগি দখল করবি, বাড়ি দখল করবি। তারপরে আমার নাম মোসাম্মদ রাশেদা বেগম। আমার স্বামী মারা যাওয়ার পরে আমার একটা ফৌত অংশ ছিল, আমি তিনটে অংশ কিনছি, একটা অংশ আমি চুরি করি, আমার বায়না দেওয়া অংশ, ওরে হাতায় বায়না দেওয়া আছে, সেই অংশটাও আমি কিনছি। কেনার পরে ওর থেকে আমি শত্রু শুরু করছি, আমার ডিগি পাগার বাড়ি ঘর দুয়ার সম্পূর্ণ আমি কালি করে নিছি। সে তোতা তোতা একাই এগুলো হামকি ধুমকি দিয়ে দিছি, তোতা আমি একলাই হামকি ধুমকি দিয়ে দিছি এগুলো। তা আমি বলছি যে তুই হলো ফৌত অংশ কিনছিস, তুই সবখানেই পাবো, তুই তো আমার বাড়ি ভিতরে পাবো না, খালি।
গতকাল ওরা তোতা মিয়া মোটর সেট করছিল ওনার ছেলে শুদ্ধে। আমরা মানা করছি ওনার ছেলে, ওনার ভাইস্তে, তোতার ছেলে, তোতার ভাইস্তে, তোতা, যাই ওরা মরা করে পুরো মরা পুরো ফ্যামিলিতে। সকালবেলা উঠে দেখি মাছ সম্পূর্ণ মরা।